আসসালামু আলাইকুম সবাইকে। বর্ডারে কৃষি দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো এটা হচ্ছে বর্ডার, এদিকে ভারতের মেঘালয় রাজ্য, তাদের ধান ক্ষেত, পাশাপাশি এগুলোও অবশ্যই ভারতেরই ধান ক্ষেত। আরও ভেতরে অনেক সীমানা। তো আমি এখন অনেক ভেতরে আছি, ভারতের ভেতরে দিয়ে ঢুকে ভিডিও করতেছি, আপনাদের দেখাবো বলে। এদিকে আজান হচ্ছে, এদিকেও কৃষি জমি, অনেক ধান হয়। তবে এখানকার মাটিটা হচ্ছে বেলে মাটি, মাটিতে বালুর পরিমাণ বেশি। ধানও ইনশাল্লাহ অনেক ভালো হয়। এটা হচ্ছে ভারত। যেহেতু আজান হচ্ছে এখন আমি কথা বলবো না, শুধু ভিডিওটা চালিয়ে যাব। ওপারে বৃষ্টি হচ্ছে। এই সবগুলা ধান খেতি ইন্ডিয়ান বা বর্ডার ভারতের, বাংলাদেশিদের জমি আরো ভেতর, আরো সামনে।
আই কোনো 11।
তো এখানে ধানের পাশাপাশি এই সব জমিতে সবজির চাষও হয়, সকল প্রকার টমেটো, বেগুন, সিম, লাউ, শসা সব কিছু চাষই করা হয় এই অঞ্চলে। তবে দেখার মতো হলো এই পাহাড়টা, দূর থেকে অনেকটাই সুন্দর লাগে, তবে কাছে যেতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু কাছে যাওয়ার উপায় নেই। তবে সিলেটের একটি জিনিস হলো পাথর, প্রায় সব জমিতে দেখবেন পাথর, ছোট বড় সব পাথরই আছে জমিতে। পাথর, এই দেখেন এই জমিতেও পাথর, অনেক পাথর মাটিতে জমিতে।